যে যাই বলুক, কারোর কথায় কান না দিয়ে নিজের কাজ করো। এই কাজই কিন্তু তোমাকে তোমার লক্ষ্য পূরণ করতে সাহায্য করবে। তো যাই হোক, তো দেখো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, বলতে পারো একটা মিনি ব্লগ। তো আজকের ডেটটা ছিল ফাল্গুনের কুড়ি তারিখ, আর আজকে আমি বেরিয়ে পড়েছি। আজকে আমার রিসেপশন ব্রাইড আছে। আজকে আমার ব্রাইডের লোকেশান ছিল হাওড়া ডোমজুড়। আমার লোকেশান থেকে অনেকটাই দূরে ব্রাইডের লোকেশান। তো
হাই রিম্পা।
হ্যাঁ,
তো কালকে রিম্পার বিয়ে হয়েছে, ওর বিয়ের লুকটা আমি পোস্ট করেছিলাম, সবাই দেখেছো পরশু দিনে।
কালকে নয় পরশু দিন হয়েছে।
তো আজকে হচ্ছে ওর রিসেপশান, তো আমি চলে এসেছি ওর রিসেপশানে সাজানোর জন্য। তো তার আগে রিম্পার কাছে শুনে নেব যে আগের দিন যে ওকে আমি বিয়ের দিন সাজিয়েছিলাম ওর কেমন লেগেছিল।
ভীষণ সুন্দর লেগেছে। আমার শ্বশুর বাড়ির সবাই বলেছে খুব সুন্দর হয়েছে।
জোরে বল একটু, শোনা যাবে না। হুম।
আর এত তাড়াতাড়ি আমি ওকে সময় দিতে পারিনি, আমার নান্নিমুখে তো অনেক দেরি হয়ে গেছিলো। এত তাড়াতাড়ি এত সুন্দর একটা লুক পাবো ভাবিনি, খুবই সুন্দর লেগেছে।
তো আজকে কীরকম লুক চাস বল?
তোর উপর ছেড়ে দিলাম, সুন্দর করে সাজিয়ে দিই।
তো এতদিন ধরে আমাদের অনেক কথা হয়ে গেছে, ও লেহেঙ্গা পরবে, তো সেই রকমই একটা লুক আমরা ভেবেছি ওকে দেবো। তো চলো পুরো লুকটা কমপ্লিট হয়ে যাক, তারপরে আবার তোমাদেরকে দেখিয়ে দেবো।
আমার বাড়ির থেকে এই লোকেশানে আসতে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা মতো সময় লেগেছিল। তাই আমি আমার মাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম সকাল দশটায়। তো ব্রাইডের সাজতে বসার কথা ছিল দুপুর তিনটেই, বাট সে সাজতে বসেছিল পাঁচটায়। তো সেই জন্য আর পুরো মেকআপের স্টেপ বাই স্টেপ শেয়ার করতে পারিনি। দেখো ওর অর্ধেক প্রায় রেডি হয়ে গেছে, আর কিছু কিছু স্টেপ বাকি। এখন হয়তো বাজছিল সাড়ে সাতটা আটটা মতো। আজকে ওকে যে লুকটা আমি দিয়েছি এটা পুরোটাই ছিল ওর চয়েস। ও আমাকে অনেক দিন আগে থেকেই বলে দিয়েছিল যে আমি এইভাবে হেয়ারস্টাইল করব, এভাবে ফেস করব। তো আমি ওর কথা মতোই আজকের পুরো এই রানি রানি লুকটা ওকে করেছি। তো কেমন লাগছে লুকটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার ব্রাইড আর ব্রাইডের হাজব্যান্ড কী বললো সেটাও কিন্তু আমি শেষে অ্যাড করে দিয়েছি, তোমরাও শুনে নিও। আর একটা কথা না বললেই নয়, তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ বা আমার কাজকে এতটা ভালোবেসে আমাকে এত দূর থেকে মেকআপের জন্য বুকিং করছো, তার জন্য সবাইকে অনেক thanks. তোমরা না পাশে থাকলে আমার এই সাত বছরের জার্নিটা হয়তো আমি এত দূর এগোতে পারতাম না। তো যারা নতুন আছো বা যারা আমার স্টুডেন্ট আছো বা যারা অন্যান্য একদম নতুন যারা মেকআপ আর্টিস্ট আছো, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে তোমরা কাজের পিছনে না ছুটে নিজের প্র্যাকটিস করো, নিজের কাজকে ভালোবাসো, নিজেকে সবসময় আরও উন্নত করার চেষ্টা করো, নিজের কাজকে উন্নত করার চেষ্টা করো। দেখবে কাজ অলরেডি তোমাদের কাছে নিজেই হেঁটে চলে আসবে। ব্রাইডের তো সাজা ফুল কমপ্লিট হয়ে গেছে, এরপর ব্রাইড একটু বরকে সাজুগুজু করিয়ে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
সোজা হো, সোজা হো, আস্তে আস্তে ঘুর। হ্যাঁ, গোল হয়ে ঘুর। হ্যাঁ, সোজা আমার দিকে। হ্যাঁ, চোখ বন্ধ। তো সবাই দেখো, এই হলো রিম্পার ফাইনাল লুক। তো কেমন লাগছে রিম্পা তোর সেজে?
খুব সুন্দর, দারুণ লাগছে, তার থেকেও বেশি কিছু।
যেমন চেয়েছিলি তেমনটাই হয়েছে তো? তোমার কেমন লাগছে তোমার বউকে?
দারুণ লাগছে।
যেমন তোমরা চেয়েছিলে, যেমন বলেছিলে ঠিক সেরকমই সাজানো হয়েছে তো?
হ্যাঁ, ওর থেকেও ভালো লাগছে।
ঠিক আছে, দেখি তাকিয়ে যা একবার, খুব সুন্দর লাগছে। তো তোমরা যদি এইরকম লুক কেউ করতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। চলো টাটা।
এরপর যাচ্ছি আমরা ব্রাইডকে সিংহাসনে বসাতে। চলো ব্রাইডকে সিংহাসনে বসিয়ে দিই। আর যেহেতু আমার এখানে নিমন্ত্রণ ছিল, আমার ফ্রেন্ড নিমন্ত্রণ করেছিল, তো তার জন্য তো খাওয়া দাওয়া করতেই হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা বেশি বড় করলাম না, এরপর তো বাড়ি যেতে হবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন কোনো একটা মেকআপের ব্লগ নিয়ে চলে আসবো। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।